এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, তেহরানে দফায় দফায় বিস্ফোরণ ইসরায়েলের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলে ভয়াবহ পাল্টা হামলা চালিয়েছে ইরান। এবার ইসরায়েলে হামলা চালালো ইয়েমেন। এদিকে ইরানে ইসরায়েলি হামলার কঠোর প্রতিক্রিয়া জানালো তুরস্ক। আরো জানিয়ে দিব, এবার নতুন করে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। এদিকে ইসরায়েলের দুই যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি ইরানের। ইরানে হামলা চালিয়ে আরো একটি রেড লাইন অতিক্রম করেছে ইসরায়েল, সতর্ক বার্তা চীনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, তেহরানে দফায় দফায় হামলা ইসরায়েলের। ইরানের রাজধানী তেহরানে একের পর এক বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, তেহরান এবং ইস্পাহানে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি প্রজেক্টাইল ভূপাতিত করার চেষ্টা চালাচ্ছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার বরাতে CNN এর লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের বিভিন্ন অংশে বেশ কয়েকটি বিস্ফোরণ ঘটেছে। ফুটেজে দেখা যাচ্ছে শহরে দুইটি স্থান থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। তবে এসব বিস্ফোরণের কারণ সম্পর্কে এখন পর্যন্ত জানা যায়নি। এছাড়া তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন জ্বলছে বলে ইরানের দুইটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। সংবাদ সংস্থা তাসনিম নিউজ বলছে, বিমানবন্দর এলাকা থেকে ধোঁয়া উঠছে। প্রেস টিভিও ওই বিমানবন্দরে আগুনের খবর নিশ্চিত করেছে। তবে কি কারণে বিমানবন্দরে আগুন জ্বলছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। এছাড়া ইরানের উত্তর অঞ্চলে জানজানে দেশটির এক সেনা ঘাঁটিতে আগুন জ্বলছে। ইসরায়েলি বিমান হামলার পর সেখানে আগুন জ্বলছে বলে ইরানের ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে ফের হামলা চালিয়েছে ইরান। রাজধানী তেল আবিব ও ফিলিস্তিনের অধিকৃত জেরুজালেমে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শনিবার মধ্যরাতে এই হামলা চালায় ইরান। খবর রয়টার্সের। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ও সাধারণ মানুষকে নতুন করে আবারও আশ্রয় কেন্দ্রে প্রবেশের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলা হয়েছে। এর কয়েক মিনিট পরে তেল আবিব ও জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা যায়। রয়টার্সের প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবে মিসাইল সদৃশ্য বস্তু আছড়ে পড়ার পর ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। ইরান সর্বশেষ হামলাটি যখন চালায় তখন সেখানে রাত 1:30 বেজেছিল।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে হামলার চেষ্টা চালাচ্ছে দখলদার ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস শনিবার এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলেছে, ইরানের রাজধানী তেহরানের প্রাস্তর এলাকায় ইসরায়েলি হামলা রুখে দিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে দেশটির বাহিনী। আর এই এলাকায় থাকেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সূত্র CNN ও নিউ ইয়র্ক টাইমসের। এবার ইসরায়েলে হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলের ভয়াবহ হামলার পর ইরানের পাল্টা হামলার আশঙ্কার মধ্যেই এবার ইয়েমেনও হামলা চালিয়েছে ইসরায়েলকে লক্ষ্য করে। এর সঙ্গে সঙ্গে জেরুজালেম ও পশ্চিম তীরের দক্ষিণ অঞ্চলে বাজতে শুরু করেছে সতর্কতা সংকেত ও এয়ার রেইড সাইরেন। শুক্রবার ইসরায়েলের সেনাবাহিনী বলেছে যে তারা ইয়েমেনের সোরা মিসাইলটি আকাশে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। আল জাজিরার শেষ খবর পাওয়া অনুযায়ী এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটা ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে এসেছে। আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তা ধ্বংস করার জন্য কাজ শুরু করেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, জেরুজালেম ও আশেপাশের এলাকায় হঠাৎ অ্যালার্ম বাজতে শুরু করে, যা সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক উৎকণ্ঠা সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যে ক্রমেই ঘনাচ্ছে উত্তেজনার মেঘ। একের পর এক দেশ এই সংঘাতে জড়াচ্ছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ হতে পারে। এর আগে স্থানীয় সময় শুক্রবার ভোররাতে ইসরায়েলি বিমান বাহিনী তেহরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ব্যাপক হামলা চালায়। অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে ইরানের পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা এবং সামরিক কমান্ডো কেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে ইরানে ইসরায়েলি হামলার কঠোর প্রতিক্রিয়া জানালো তুরস্ক। ইরানে ইসরায়েলি হামলার পর নতুন করে উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। শুক্রবার ভোরে তেহরানে হামলার ঘটনায় এরই মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে সৌদি আরব, তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশ। ইরানে ইসরায়েলি হামলার ঘটনায় কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে তুরস্ক। এই ঘটনাকে উস্কানিমূলক অভিহিত করে এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে জানিয়েছে দেশটি। ইরানে হামলার ঘটনা আঞ্চলিক উত্তেজনা আরো বাড়িয়ে তুলতে পারে বলেও উল্লেখ করা হয়েছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের এমন পদক্ষেপ প্রমাণ করে যে তারা কূটনৈতিক উপায়ে সমস্যার সমাধান করতে চায় না। ইসরায়েলকে আরো বড় সংঘাতের দিকে নিয়ে যেতে পারে এমন আক্রমণাত্মক পদক্ষেপ বন্ধ করার আহ্বান জানিয়েছে তুরস্ক। রাজধানী তেহরান সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলার পর এখন ইরানের প্রতিশোধের কোনো সীমা থাকবে না বলে জানিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। আন্তর্জাতিক একটি সংবাদ সংস্থা বরাত দিয়ে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ এক বিবৃতিতে বলেছে, এখন যেহেতু আল কুদস দখলদারি সন্ত্রাসী সরকার সব রেড লাইন অতিক্রম করেছে, তাই এই অপরাধের প্রতিক্রিয়া জানানোর কোনো সীমা নেই।
এবার নতুন করে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। গতকাল রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র বৃষ্টির পর আবারও নতুন করে হামলা চালিয়েছে ইরান। শনিবার সকালে তেল আবিব ও জেরুজালেমে নতুন করে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্স বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নিতে আহ্বান জানিয়েছে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানেই থাকার কথা জানিয়েছে। ইসরায়েলের উত্তরে সাইরেন বাজছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে যে রকেটগুলো ইরান থেকে আসছে। এদিকে পরমাণু ইস্যুতে আমেরিকার সঙ্গে আলোচনাকে অর্থহীন বলে আখ্যা দিয়েছে ইরান। ইরানে হামলার জন্য তারা ওয়াশিংটনের সমর্থনকে দায়ী করছে। এদিকে ইসরায়েলের দুটি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি ইরানের। নিজেদের আকাশ সীমায় দখলদার ইসরায়েলের দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইরান। দেশটির বার্তা সংস্থা ইরনা নিউজ শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যায় এ তথ্য জানায়। তারা বলেছে, ইরানের ভেতর ইসরায়েলের অন্তত দুটি বিমান ভূপাতিত করা হয়েছে। শুক্রবার ভোরে ইরানের বিভিন্ন জায়গায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এরপর সারাদিন দেশটিতে তাদের হামলা চলে। ইসরায়েলি হামলার পর রাতের দিকে তাদের লক্ষ্য করে শত শত ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান, যেগুলো দখলদারদের বাণিজ্যিক রাজধানী তেল আবিবের বিভিন্ন জায়গায় আঘাত হেনেছে। মিসাইল হামলায় আহত কয়েকজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইরানের সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, ইসরায়েল ইরানে এসে হামলা চালিয়ে আবার চলে যাবে, এমনটি আর হতে দেওয়া হবে না। ইসরায়েলকে কঠোর জবাব দেওয়া হবে। টিভিতে তিনি এমন ভাষণ দেওয়ার কিছু সময় পরেই ইসরায়েলে হামলা চালানো শুরু করে ইরানের সেনারা। এবার ইরানে হামলা চালিয়ে আরো একটি রেড লাইন অতিক্রম করেছে ইসরায়েল, সতর্ক বার্তা চীনের। ইরানে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে চীন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে দেওয়া বক্তব্যে চীনের জাতিসংঘের দূত এ মন্তব্য করেন। সংবাদ মাধ্যম bbc র প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘের চীনের দূত ফু কং ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং অভ্যন্তরীণ অখণ্ডতা লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে তিনি বলেন, আমরা বিশেষভাবে উদ্বিগ্ন এ কারণে যে ইসরায়েল পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করছে। এটিকে তিনি ইসরায়েল আরো একটি রেড লাইন অতিক্রম করেছে বলে মন্তব্য করেন। ফু কং বলেন, বেইজিং মধ্যপ্রাচ্যে সংঘাতের বিস্তারের বিরোধিতা করে, একই সঙ্গে ইসরায়েলের কর্মকাণ্ডের পরিণতি সম্পর্কে গভীরভাবে উদ্বিগ্ন। চীনের দূত বলেন, ইরানের পারমাণবিক আলোচনার বর্তমান পরিস্থিতির নেতিবাচক প্রভাব সম্পর্কে বেইজিং গভীরভাবে উদ্বিগ্ন। উত্তেজনা এড়াতে তিনি ইসরায়েলকে অবিলম্বে সব সামরিক পদক্ষেপ বন্ধ করার আহ্বান জানান। ফু আরো বলেন, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষরকারী দেশ হিসেবে ইরানের পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের অধিকারকে সম্পূর্ণরূপে সম্মান করা উচিত।
এদিকে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের দ্বিতীয় দফা আক্রমণের জবাবে এবার দেশটির সামরিক ও বিমান ঘাঁটিগুলোতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী শুক্রবার রাতে এই হামলা চালানোর কথা জানিয়েছে। এক বিবৃতিতে তারা বলেছে, ট্রু প্রমিস 3 নামের এই অভিযান শুরু হয়েছে। ইসরায়েলের তেল আবিব মহানগর এলাকায় রকেট হামলায় 5 জন আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। ম্যাগেন ডেভিড অ্যাডমের এক মুখপাত্র জানিয়েছেন, এই মুহূর্ত পর্যন্ত তেল আবিব এলাকায় হামলার খবর পাওয়া 7টি স্থানে আমাদের দল পাঠানো হয়েছে উদ্ধার কাজের জন্য। ওদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলেছে, অন্তত দুটি ইসরায়েলি যুদ্ধ বিমান ইরানের আকাশসীমায় গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে এই দাবি এখনো স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। bbc লিখেছে, পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে, উত্তেজনা ক্রমশ বাড়ছে। তেল আবিবের আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। ইসরায়েলের সেনাবাহিনী সতর্ক করে দিয়ে বলেছে, ইরান বাস্তবিক ওই ইসরায়েলের ক্ষতি করতে পারে, সেটি যে সম্ভব হতে পারে তার প্রথম লক্ষণ এই ক্ষেপণাস্ত্র হামলা।